বৃহস্পতিবার গান্ধীগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। পরিদর্শনে গিয়ে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের যাবতীয় বিষয় পর্যবেক্ষণ করেন তিনি। কথা বলেন চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের সাথে। হাসপাতালে চিকিৎসাধীন পেশেন্টদের সাথেও কথা বলেন মুখ্যমন্ত্রী। তাদের কি ধরনের শারীরিক সমস্যা রয়েছে এবং হাসপাতালে পরিষেবা পাচ্ছেন কিনা সে বিষয়ে বিস্তারিত জেনে নেন মুখ্যমন্ত্রী। গান্ধীগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। বিরক্ত মুখ্যমন্ত্রী সাথে সাথে স্বাস্থ্য দপ্তরের সচিবের সাথে বিষয়টি নিয়ে টেলিফোনে কথা বলেন। সংশ্লিষ্ট বিষয়ে ব্যবস্থা গ্রহণের কথাও বলেন মুখ্যমন্ত্রী। পরে মুখ্যমন্ত্রী জানান, গান্ধীগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে কিছুটা গ্যাপ প্রত্যক্ষ করতে পেরেছেন তিনি। এই গ্যাপ পূরণে ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশ দিয়েছেন বলে জানান তিনি। মুখ্যমন্ত্রী আরও জানান, বুধবারই স্বাস্থ্য দপ্তরের সচিব, অধিকর্তা সহ বিভিন্ন বিভাগের প্রধানদের সাথে রাজ্যের হাসপাতালগুলির অবস্থা নিয়ে আলোচনা করেন তিনি। হাসপাতালগুলির পরিকাঠামো উন্নয়নে ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা।
পেয়ে গেলাম একটা ফাঁক, একটা গ্যাপ পেয়েছি। তো গান্ধীগ্রাম পিএইচসিতে আমি গিয়েছিলাম, সেখানে গিয়ে অনেক জিনিস আমি দেখতে পেলাম। তো যে জায়গাগুলো মানে গ্যাপ আছে সেগুলো যাতে পূরণ হয় তার জন্য আমি টেলিফোনিক্যালি আমি হেলথ সেক্রেটারিকে বললাম কী কী খামতিগুলো আছে সেগুলো অবশ্যই যেন দেখে। সেখানে যারা অনেক দিন ধরে ওখানে অনেক স্টাফ আছে, কেউ ফিল্ডেও কাজ করে আবার হসপিটালেও কাজ করে। তো পুরো বিষয় দেখলাম। আরেকটা বিষয় আমি দেখলাম যে হসপিটালগুলোতে যে গভর্নমেন্ট হসপিটালের একটা সবসময় একটা এরকম ধারণা যে গভর্নমেন্ট হসপিটাল গেলে ওখানে একটা মানে দুর্গন্ধ হবে ঢোকার আগে। তো এই বিষয়গুলো আমি বললাম কেন হবে সেটা, পরিষ্কার পরিচ্ছন্নতার উপর আমি জোর দিলাম। আর ওখানকার যে স্টাফ প্যাটার্ন এবং তাদের যে মানে ডিউটি প্যাটার্ন সেইগুলোর বিষয়ে আমি খোঁজখবর নিলাম, পেশেন্টদের সাথে কথা বললাম। তো মানে কিছু ভালো কিছু খারাপ আছে, তো এই বিষয়ে আমি কথা বলেছি। আমি কালকেও মিটিং করেছি এই বিষয়গুলো নিয়ে, হেলথের সমস্ত যারা head of the department plus director থেকে শুরু করে সেক্রেটারি এবং অন্যান্য আধিকারিকদের নিয়ে আমি কথা বলেছি। ইনফ্রাস্ট্রাকচারেরও যেখানে সমস্যা সেগুলো প্রবলেম আছে সেগুলো যাতে তাড়াতাড়ি করা হয়।
এদিকে দীর্ঘদিন ধরে গান্ধীগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে অচলাবস্থা চলছিল। বিষয়গুলি নিয়ে দূর দূরান্ত থেকে আসা রোগীর পরিবার পরিজনেরা হাসপাতাল কর্তৃপক্ষের নিকট অভিযোগ জানাতেন, কিন্তু তারপরেও কোনো এক কারণে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছিল না। এদিন মুখ্যমন্ত্রী হাসপাতাল পরিদর্শনে গিয়ে সংশ্লিষ্ট বিষয়গুলি সম্পর্কে অবগত হন। এবার হাসপাতালের অব্যবস্থা দূরীকরণে ব্যবস্থা গ্রহণ করা হবে বলেই বিভিন্ন মহলের অভিমত। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।